নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আর আজকে বুধবার, এখন বাজে সকাল নটা। তো এখন থেকেই আমি আমার ভিডিও শুরু করলাম। আর মেয়ের তো পরীক্ষা চলছে, দুটো পরীক্ষা হওয়ার পর আজকে আবার ছুটি দিয়েছে। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটু গাটি কচু আর পেঁপে সেদ্ধ দিয়েছি। আর ফ্রিজ থেকে মাছটা নামিয়ে রেখেছি, মাছটা এখনও বরফ মানে জমিয়ে আছে। আর এদিকে মেয়ে যেহেতু বাড়িতেই আছে, সুতরাং অন্যদিন একেবারে ভাত খেয়ে স্কুলে যায়। আর মেয়ে যেহেতু বাড়িতেই আছে, ওই জন্য আজকে একটু রুটি আলু ভাজা করছি ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্টটা হয়ে গেলে তারপরে দুপুরে রান্না করব। অবশ্য ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে পড়ছে। পরের দিন অঙ্ক পরীক্ষা আছে, তাই জন্য অঙ্ক প্র্যাকটিস করছে। আর এদিকে মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু পেঁয়াজও দিয়ে দিলাম। মুসুর ডালটা খেতে বেশ ভালোই লাগে, আমার মেয়ে তো খুবই ভালোবাসে। আর মুসুর ডালটা যেমনভাবে খুশি রান্না করো, সে তোমার জিরে শুকনো লঙ্কা ফোড়ন দাও বা কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দাও বা রাঁধুনি ফোড়ন দাও। আবার অনেক সময় সেদ্ধ মুসুর ডালও ভালো লাগে। এই তো ডালটা সেদ্ধ করেই রেখেছিলাম, একটু ফুটুক তারপর নামিয়ে দেব। অন্যান্য ডালের থেকে এই ডালটাই আমাদের বাড়িতে বেশি হয় আর ভালোও লাগে খেতে বেশ। আর মেয়েও ভালোবাসে বলে এই ডালটাই বেশি করি। চলো হয়ে এসেছে, ডালটা নামিয়ে দিই। ডালের সাথে করবো একটু পটল ভাজা আর করব মাছের ঝোল। আর বুধবার করে তো আমি দুদিনের মাছ একসাথে করে রাখি, তাহলে বৃহস্পতিবার একটু তাড়াতাড়ি হয় আর কি। অন্যদিন তাড়াহুড়ো করে কাজ করি, যেহেতু মেয়ে বেরোবার আগে ভাবি রান্নাবান্না কমপ্লিট করে নেব, তারপর ওকে তার বাসি ঘরে বার করবো না পরীক্ষার সময়। আর এমনি দিনে মানে এমনি নর্মাল স্কুল থাকলে হয় না, তখন একটু সকালবেলা যায়। তো পরীক্ষার সময় চেষ্টা করি যে ও বেরোবার আগে সব কিছু করে নিতে। আর মাছের ঝোলে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজও দিলাম। আর এখানে দেখো বড়ি ভেজে রেখেছি, আর সব রকম সবজি দিয়ে একটু মাছের ঝোল করব পাতলা করে। এই ঝোলটা খেতে বেশ ভালোই লাগে। দেখো এটা একটু ফুটুক, আমি যাই একটু ছাদে ঘুরে আসি, জামা কাপড় মেলা হয়নি, বড়িটা থাক পরে দেব। চলে এলাম ছাদে, এই জামা কাপড়গুলো মেলে দিই। সকালে অবশ্য দুটো শাড়ি মেলে দিয়ে গেছি, মানে ওই লাল পাড় সাদা শাড়ি, একটা রথের পুজোর সময় লেগেছিলো আর একটা বিপত্তারিণী পুজোর সময় লেগেছিলো, তো সেগুলো কাচা হয়নি। আর এই গাছগুলো দেখো আমি আবার এই শেডের তলায় দিয়ে দিয়েছি। প্রচণ্ড রোদ লেগে না গাছগুলো শুকিয়ে যায়।
চলো, জামা কাপড় মেলা হয়ে গেছে, রোদ থাকতে থাকতে শুকিয়ে নিই, কারণ বর্ষাকালে তো বৃষ্টির কোনো ভরসা নেই। আকাশে যথেষ্ট মেঘ আছে, দেখো কি ভাল লাগছে না, সাদা সাদা ধবধবে মেঘ সারা আকাশ ভরে। যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা হয়তো দেখবে আমি খালি থেকে থেকে আকাশ দেখাই। আসলে আমার নিজের খুব ভালো লাগে তো ছাদে এসে এইরকম আকাশ দেখতে, তাই তোমাদেরও দেখাই। কি সুন্দর লাগছে। এইখানটা কালো মেঘ রয়েছে, আর ওই দিকের মেঘগুলো একটু সাদা সাদা। দেখো এই দিকের মেঘগুলো একটু সাদা সাদা। এই যে সূর্য, সূর্য ঠাকুর। চলো নিচে যাই। চলে এলাম নিচে। আজকে ভালোই রোদ দিয়েছে, কিন্তু কতক্ষণ থাকবে জানি না। আবার বৃষ্টি হলে আবার ছাদে দৌড়তে হবে। তো যাই হোক, দেখো এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, বড়িগুলো দিয়ে দিই নামাবার আগে। আর সবাই তাহলে খুব ভালো থেকো, আজ তবে আসি, টাটা।